বলছি আজকে কাজটা কমপ্লিট করে যেতে হবে কিন্তু। হ্যাঁ, এই এই পেপার রতনাথ পেপারটা ধরো, পেপারটা ধরো, ঠিক আছে? আর এইটাতে স্ট্যাম্পটা মেরে দেবে। হ্যাঁ, আর সব আজকেই কমপ্লিট করতে হবে কিন্তু, কারণ মুশকিল, ডেট দিয়ে দিয়েছে তো, ফাইনাল ডেট দিয়ে বারোটা হোক একটাও কাজ হবে। একদম একদম একদম।
স্যার বসেছে? আরে কাজটা কোনোভাবে কমপ্লিট করে নিতে হবে। বলছিলাম স্যার আসবো একটু?
আসুন আসুন।
আচ্ছা স্যার, বলছিলাম আমার একটা সমস্যা ছিল।
হ্যাঁ বলুন।
আচ্ছা সমস্যাটা হচ্ছে যে দু হাজার দুই সালে আমার বউ পালিয়ে যাওয়ায় আমি আবার বিয়ে করে নিই।
হুম, আচ্ছা আচ্ছা, তারপর কি হয়েছে?
স্যার সেই বউ যাকে বিয়ে করেছিল না, সে আবার অন্য একজনকে নিয়ে পালিয়েছে।
বাহ, কি ভালো গল্প। আচ্ছা, তারপর?
সমস্যাটা হচ্ছে স্যার, এখন সেই যে পুরনো বউ ছিল সে এসআইআর ফর্মে আমাকে স্বামী হিসাবে দেখাবে বলে আমার ভোটার কার্ডের নাম্বারটা চাইছে।
আচ্ছা, এ তো অনেক জটিল ব্যাপার দেখছি।
বলুন ডাইরেক্ট জটিল, খুব জটিল ব্যাপার।
সেটাই তো।
হ্যাঁ
আপনি একটা কাজ করুন বরঞ্চ, আপনার যখন কোনো যদি সমস্যা কোনো কিছু না থাকে তাহলে আপনি নাম্বারটা, হ্যাঁ
না তাকে আমার নম্বরটা দিয়ে দিন।
না না স্যার, সমস্যা শেষ হয়নি, সমস্যা এখনো মেন সমস্যা রয়েছে।
ওই দেখ। আচ্ছা,
মেন সমস্যাটা এইটা যে আমি যদি নাম্বারটা দিয়ে দিই, আমার যে এখন বর্তমান বউ সে আবার ছেড়ে চলে যাওয়ার হুমকি দিচ্ছে আমাকে।
হ্যাঁ, তো কি কথাবার্তা বলছে রে?
কি কেস বাবা, তার
এর বউ তার বউ পালিয়েছে, ও পালিয়েছে, এ নিয়ে চলে গেছে, ও নিয়ে চলে গেছে।
বিশাল বড় সমস্যা, বিশাল বড় কেস।
সমস্যা মানে বলছি বহুত বড় সমস্যা।
আমি কালকে আসো, কালকে আসো, তুমি কালকে আসো, আমি যাও কাল কালকে যা, বাড়ি যা, বাড়ি যাও।
হ্যাঁ, তুই তুই কালকে আসবি বলতো, যা, ঠিক আছে, বাড়ি চলে যা, আমাদের টাইম হয়ে গেছে।
আমার বাড়ি গুটি নে, গুটি নে, বিশাল বড় কেস, ঝামেলা পড়ে যাবো আমরা।
আর বসা যাবে না এরপর, আর বসা যাবে না এরপর। যা, কালকে আসবি, ঠিক আছে, যা পালা।
কালকে আসবি, কালকে আসবি।